তুফান এবার জানতে পেরে যায় আদৃতের বাবা পুলক রয় আর অন্য কেউ নয়, তার নিজের বাবা। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পুলক রয় তুফানের মায়ের পাঠানো জিনিসগুলো সবার চোখের আড়ালে পুড়িয়ে ফেলার জন্য বাগানের পেছন সাইডে এলে ঠিক তখনই পুলক রয়ের সামনে এসে দাঁড়ায় তুফানের মা। আর তুফানের মাকে দেখে পুলক রায় ঘাবড়ে যায় আর বারবার বলতে থাকে, তুমি তুমি এখানে কেন এসেছো? তখনই তুফানের মা বলে ওঠে, আমি আমার অধিকার ফিরে পেতে চাই। পুলক রয়, তুমি ভালো করে জানো আমি তোমার স্ত্রী। এই কথাগুলো শুনে পুলক রায় ঘাবড়ে যায়। ঠিক সে সময় শুভলক্ষ্মী সেখানে চলে আসে। এদিকে আদৃতের বাবা শুভলক্ষ্মীকে দেখা মাত্রই ঘাবড়ে যায়। শুভলক্ষ্মী তখন আদৃতের বাবাকে বলে ওঠে, বাবা উনি কে আর তুমি এখানে কি করছো? প্রশ্নগুলো শোনা মাত্রই পুলক রায় ভয় পেয়ে যায়। আর সেই সময় তুফানের মা উত্তর দিয়ে বলে ওঠে, আমি পুলক রয়ের স্ত্রী আর তুফান আমার ছেলে। এই কথা শোনা মাত্রই শুভলক্ষ্মী চমকে ওঠে। ঠিক সে সময় হাজির হয় তুফান। তুফান তার মাকে প্রশ্ন করে বলে ওঠে, মা তুমি এতদিন ধরে এই সত্যটাই আমার থেকে লুকিয়ে রেখেছো? আমি বারবার তোমার কাছে বাবার কথা জানতে চেয়েছি আর তুমি বারবার বাবার কথা এড়িয়ে গিয়েছো। এই লোকটা আমার বাবা? তাহলে তোমাকে এই লোকটা ঠকিয়েছে। আর সঙ্গে সঙ্গে রেগে গিয়ে পুলক রয়ের কলার চেপে ধরে। তখন তুফানের মা ও শুভলক্ষ্মী দুজনেই তুফানকে ছাড়ানোর চেষ্টা করে। চিৎকার চেঁচামেচিতে বাড়ির সবাই বাগানের পেছন সাইডে চলে এলে এমন অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায়। আর আদ্রিত রেগে গিয়ে তুফানকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলে ওঠে, তোমার কি করে সাহস হয় একজন বস্তির ছেলে হয়ে আমার বাবার কলার চেপে ধরো? তোমার এত বড় সাহস! তুফান তখন রেগে গিয়ে বলে ওঠে, তোমরা ভদ্রলোকের মুখোশের আড়ালে এক একটা শয়তান। তোমার বাবা আমার মায়ের সঙ্গে যা করেছে আমার উচিত তোমার বাবাকে খুন করে ফেলা। এই কথা শুনে আদ্রিত রেগে গিয়ে তুফানের কলার চেপে ধরে আর দুজনের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। এদিকে শুভলক্ষ্মী বারবার আদ্রিতকে থামানোর চেষ্টা করে, কিন্তু আদ্রিত ও তুফান কারো কথাই শোনে না। তখন শুভলক্ষ্মী বাড়ির সকলের সামনে চিৎকার করে বলে ওঠে, থামো। শুভলক্ষ্মীর চিৎকার শোনা মাত্রই আদ্রিত ও তুফান দুজনেই থেমে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী আদ্রিতের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আদি তুমি এখানে থামো, এখানে অনেক বড় রহস্য লুকিয়ে আছে আর এই রহস্যটা সকলের জানা দরকার। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী আদ্রিতের বাবা পুলক রয়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, বাবা আপনি নিজের মুখেই সকল সত্য কথা সবাইকে বলুন। এই কথা শোনা মাত্রই আদ্রিতের বাবার বুকে ব্যথা হতে শুরু করে আর সঙ্গে সঙ্গেই সবাই তাকে নিয়ে ছোটাছুটি শুরু করে দেয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।